এই রমজান মাসের মধ্যে আপনারা বাসা বাড়িতে একা একা সম্পূর্ণ বিশ রাকাত তারাবির নামাজ কিভাবে আদায় করবেন এবং এশার নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ একসঙ্গে কিভাবে পড়তে হয় একদম সহজে নিয়মটা আপনাকে বলে দেব। এবং তারাবি নামাজের আরবি নিয়ত যদি আপনি না জানেন কোনো সমস্যা নেই, বাংলা সহজে নিয়তটা বলে দেব, বাংলাতে নিয়ত করে আপনি তারাবির নামাজ পড়তে পারবেন। এবং তারাবির নামাজের চার রাকাত পরপর যে দোয়াটি পড়তে হয় সে আরবি দোয়াটি যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ একটি ছোট দোয়া আছে, যে দোয়াটি আপনি পারেন সেটা বলে দেব আপনি কিভাবে পড়বেন। এই রমজান মাসে যখন এশার নামাজের আজানটা হয়ে যাবে, এশার নামাজের আজানটা যখন হবে তখন অথবা তার পূর্বে যখনই আপনি ওযু করবেন, ওযু করে পবিত্রতা অর্জন করবেন সুন্দর করে এশার নামাজ তারাবির নামাজ পড়ার জন্যে। অজুটা সুন্দর করে করবেন, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং অজুর শেষে যদি পারেন কালেমায়ে শাহাদাতরা পড়বেন। অজু করার পরে কালেমায়ে শাহাদাত পড়লে আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দেয়, আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন। তাই কালেমায়ে শাহাদাতরা সুন্দর করে আপনি পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি এশার নামাজের যখন আজানটা দিবে, এশার নামাজের আজানটা দেওয়ার পরে চার রাকাত এশার নামাজের সুন্নত নামাজ পড়বেন। যদি আপনার ভালো লাগে সুন্নত নামাজ এশার নামাজের প্রথম চার রাকাত না পড়লেও গুনাহ হয় না, এটা সুন্নতে মুআক্কাদা, অতিরিক্ত সুন্নত বলা হয়। আমি আবারও বলছি, এশার নামাজের প্রথম চার রাকাত সুন্নত নামাজকে সুন্নতে জায়েদা বলে। নবীজি এই সুন্নত কখনো পড়তেন, কখনো আবার ছেড়ে দিতেন। আপনার যদি মন চায় পড়বেন, পড়লে অনেক সওয়াব, না পড়লেও কোনো গুনাহ হয় না, এটা আপনার ইচ্ছা। তারপরে এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়বেন, তারপরে এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন, তারপর তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না, সাবধান। আপনি এই বিতিরের নামাজটা তারাবির নামাজ পড়ার পরে পড়বেন। এখন আপনি সরাসরি দাঁড়িয়ে যাবেন তারাবির নামাজ পড়ার জন্যে। তাহলে এশার নামাজের চার রাকাত ফরজ, দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়ার পর সাথে সাথে দাঁড়িয়ে যাবেন তারাবির নামাজ পড়ার জন্যে।
তারাবির নামাজ পড়ার জন্য আপনি দাঁড়াইলেন, দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে এটা, এই তারাবির নামাজটা পড়াটা কি সুন্নত নাকি ওয়াজিব নাকি মুস্তাহাব, সেটা আপনাকে জানতে হবে। উত্তর হলো তারাবির নামাজটা পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, সুন্নতে মুআক্কাদা কাকে বলে আর এই তারাবির নামাজ না পড়লে গুনাহ হবে কিনা সেটা জানবো। সুন্নতে মুআক্কাদা ওই সমস্ত সুন্নত নামাজকে বলা হয় যেই সুন্নত নামাজ নবীজি সব সময় পড়তেন, কখনো ছাড়তেন না, এবং আপনাকে আমাকেও পড়ার জন্য আদেশ করেছেন, এটা সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, তাহলে তারাবি নামাজ না পড়লে গুনাহ হয়, পড়তে হবে তারাবির নামাজ। যদি আপনি আমি বিপদের মধ্যে পড়ে যাই তাহলে কি আমাদের তারাবির নামাজটা কাজা পড়তে পারবো কি না আমরা, সেটা তো জানতে হবে, তাই না? কারণ বিপদ আপদ বালা মুসিবত কখন কার চলে আসে বলা যায় না। যদি কখনো কোনো দিন রাত্রে তারাবির নামাজ না পড়তে পারেন, এটা কাজা পড়া যাবে কিনা সেটা আমরা এখন জানবো। উত্তর হলো না, তারাবির নামাজ কাজা পড়া যায় না। যেদিন আপনার ছুটে যাবে এদিন মিস হয়ে গেল, আর পড়তে পারবেন না, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তবে তারাবির নামাজ কাজা পড়া যায় না। আচ্ছা, তাহলে যদি কোনো ব্যক্তি পড়ার ইচ্ছা ছিল পড়তে পারে না তারাবির নামাজ যে কোনো কারণে, তাহলে সে কি রোজা রাখলে রোজা হবে কি না? কারণ অনেক মানুষ বলে তুমি তারাবি পড়ো না, তুমি রোজা রাখছ, তোমার রোজার সোয়াব হবে না, এরকমটা কিন্তু অনেক মানুষ বলে থাকে। আসলে এটা কি সত্য নাকি মিথ্যা? উত্তর হলো এটা একশো পার্সেন্ট মিথ্যা। আপনি তারাবি নামাজ যদি না পড়েন গুনাহ হবে, আবার রোজা রাখলে সোয়াব হবে। দুইটা দুই ইবাদত, ভিন্ন ভিন্ন, একত্রিত কোনো ইবাদত না যে তারাবি নামাজ না পড়লে রোজা হবে না। আপনি যদি তারাবি নামাজ নাও পড়েন, রোজা রাখেন, রোজার সোয়াব আপনি পাবেন। তারাবি নামাজ না পড়লে গুনাহ হবে। তারাবির নামাজ পড়া হচ্ছে সুন্নত মুআক্কাদা, হ্যাঁ, তারপর রোজা রাখা হচ্ছে ফরজ, আল্লাহর বিধান। রোজা আপনি ছেড়ে দিবেন না। তারাবির নামাজ না পড়লেও রোজা রাখতে পারবেন, তবে তারাবি নামাজ পড়বেনই পড়বেন, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। অনেক ভাই বোনেরা আছেন, প্রবাসে থাকেন, ডিউটিতে থাকেন, সমস্যায় থাকেন, তারাবির নামাজ পড়তে পারেন না, ইচ্ছা থাকা সত্ত্বেও পড়তে চেষ্টা তো করবেন। যদি তারা তারাবির নামাজ নাও পড়তে পারে তারপরেও রোজা রাখবেন, আপনার রোজা রাখলে রোজার সওয়াব আপনি পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে বলে দেব তারাবির নামাজ কত রাকাত পড়তে হবে, এটা এখন বলে দেব। উত্তর হলো তারাবির নামাজ বিশ রাকাত পড়বেন, এটাই সুন্নাহ এবং সাহাবাই কেরাম থেকে প্রমাণিত। তারাবির নামাজ বিশ রাকাত আপনারা পড়বেন।
আচ্ছা, যদি কোনো ব্যক্তি অসুস্থতার কারণে তারাবির নামাজ বসে বসে পড়ে, কারণ এত নামাজ তো দাঁড়িয়ে পড়া সম্ভব না অনেক মহিলা মা বোন ভাই বোনদের, তারা যদি বসে বসে পড়ে তাদের তারাবির নামাজটা হবে কিনা সেটা এখন আপনাদেরকে বলে দেব। যদি কোনো মহিলা মা বোন ভাই বোন তারাবির নামাজ বসে বসে পড়ে অসুস্থতার কারণে, অবশ্যই আপনাদের তারাবির নামাজ হয়ে যাবে। কারণ আপনি দাঁড়ালে মাজা অথবা পা প্রচণ্ড ব্যথা করে দাঁড়িয়ে থাকতে পারেন না, এই জন্যে বসে বসে তারাবির নামাজ পড়লে তারাবির নামাজ হবে, কোনো সমস্যা নেই। তবে এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ যদি পারেন দাঁড়িয়ে পড়বেন, এরপরে যতটুকু তারাবি নামাজ পারেন দাঁড়িয়ে পড়বেন, না পারলে বসে পড়েন। আর যদি এশার নামাজও দাঁড়াইতে না পারেন তাহলে বৈশা পড়লেও হবে, তবে যদি দাঁড়াইয়া পড়তে পারেন তাহলে ফরজ নামাজ দাঁড়াইয়া পড়তে হয়, বৈশা পড়লে ফরজ নামাজ হয় না। এশার নামাজটা দাঁড়াইয়া পড়া তারাবির নামাজটা বৈশা পড়লেন যদি পারেন, না পড়লে তো সমস্যা নাই, বৈশাই সবকিছু পড়লেন। আচ্ছা, যদি কেউ সুস্থ থাকে, মনে করেন আপনি সুস্থ, আমিও এখন আলহামদুলিল্লাহ সুস্থ, আপনিও আলহামদুলিল্লাহ বলুন। আপনি যদি সুস্থ অবস্থায় মাঝে মধ্যে বৈশা নামাজ পড়তে চান, তারাবির নামাজটা আপনার নামাজ হবে কিনা সেটা এখন আমরা জানব। উত্তর হলো হ্যাঁ, অবশ্যই। যদি আপনি বসে বসেও তারাবির নামাজ পড়েন, ইচ্ছাকৃতভাবে দাঁড়াইতে পারেন, তারপরেও কোনো সমস্যা নাই, আপনার তারাবির নামাজ হয়ে যাবে। তবে একটি মাসআলা এখানে আছে, আপনি দাঁড়িয়ে তারাবি নামাজ পড়লে যেমন সওয়াব পেতেন, বসে বসে তারাবির নামাজ পড়লে তেমন সওয়াব পাবেন না, অর্ধেক সওয়াব পাবেন আর অর্ধেক সওয়াব পাবেন না, মানে কম পাবেন। দাঁড়িয়ে পড়লে পরিপূর্ণ সওয়াব পাওয়া যায়, আর বসে পড়লে অর্ধেক সওয়াব কম হয়ে যাবে, আপনার অর্ধেক সওয়াব পাবেন, পরিপূর্ণ সওয়াব পাবেন না। যদি দাঁড়াইতে পারেন, মাঝে মধ্যে বেশি খারাপ লাগলে বসে পড়তে পারেন তারাবির নামাজ, কিন্তু সওয়াব অর্ধেক পাবেন দাঁড়াইতে পারলে, বসে বসে নামাজ পড়লে। তবে এশার নামাজ তো দাঁড়াইয়াই পড়তে হবে। আচ্ছা, তারাবির নামাজ কত রাকাত করে করে পড়তে হয় সেটা তো আপনি জানলেন না, তাই না? উত্তর হলো তারাবির নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়, অর্থাৎ তারাবির নামাজের নিয়তটা করে দুই রাকাত পড়তে হয়, তারপরে সালাম ফিরাতে হয়, সালাম ফিরিয়ে তারপর আবার দুই রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করে আবার দুই রাকাত পড়বেন। এভাবে দুই রাকাত দুই রাকাত করেই যত রাকাত তারাবির নামাজ পড়েন পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবির নামাজের নিয়তটা আরবিতে কিভাবে করতে হয় এবং আরবিতে যারা পারেন না বাংলাতে কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দিচ্ছি। যদি আরবিতে পারেন আরবিতে করবেন, না পারলে বাংলাতে অতি সহজে করা যায়। আমি দুটোটাই নিয়ত বলে দেব। প্রথমে আরবি নিয়তটা বলে দিচ্ছি, এবং তারপরে বাংলা নিয়তটা বলে দেব। দোনোটা নিয়ত কিন্তু সোয়াবের দিক দিয়ে এক সমান। আরবি নিয়ত করলে যে সোয়াব, বাংলা নিয়ত করলে তেমন সোয়াব, কোনো সমস্যা নেই। আপনার যেটা মন চায় সেভাবে নিয়ত করতে পারেন। তবে আরবিটা প্রথম নিয়তটা বলছি, আমার সঙ্গে বলুন, তারপরে বাংলাটা বলবো। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরেকটি বার আরবিটা বলে দিচ্ছি, তারপরে বাংলাটা বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আচ্ছা, যদি আরবি নিয়তটা কেউ না জানে, বাংলাতে কিভাবে নিয়ত করতে হয় সহজে সেটা শুনুন, আমি বলে দিচ্ছি। যদি আপনি আরবিতে নিয়ত না জানেন কোনো সমস্যা নেই, বাংলাতে এভাবে নিয়তটা করতে পারবেন। আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবেই আপনি তারাবির নামাজের নিয়তটা করবেন। আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন। আচ্ছা, তারাবির নামাজের যে সূরা পড়তে হয়, কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। আপনি বড় সূরা দিয়েও তারাবি নামাজ পড়তে পারেন, সওয়াব বেশি পাবেন। যদি বড় সূরা না পারেন ছোট সূরা দিয়েও পড়তে পারেন। মোট কথা, যে কোনো সূরা দিয়ে আপনি তারাবির নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে সহজ হয় যদি আপনার দশটা সূরা মুখস্থ থাকে। আলাম তারা থেকে নিয়ে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত দশটা সূরা যদি আপনার মুখস্থ থাকে, প্রথম দশ টাকাতে দশটা সূরা দিয়ে পড়লেন, তারপরের দশ রাকাত আবার এই দশটা সূরা দিয়ে পড়লেন, কত রাকাত হলো? বিশ রাকাত হলো। বিশ বার আপনি বিশটা সূরাও হয়ে গেল, মানে দুইবার বেশি দিবেন সূরাগুলোকে, মানে প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে একটা সূরা মিলাইবেন। এভাবে দশ টাকাতে দশটা সূরা, তারপর আবার দশ টাকাতে এই দশটা সূরা মিলাইবেন। এভাবে সুন্দর করে করে তারাবির নামাজ পড়তে পারবেন, হিসাবটাও আপনাদের সহজে হয়ে গেল। আচ্ছা, তারাবির নামাজের দুই রাকাত পর পর কোন দোয়াটি পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। তারাবির নামাজের দুই রাকাত পর পর আপনি দুরূদ শরীফ পড়তে পারেন। সচরাচর মানুষ এটা পড়ে, যেমন দুই রাকাত পড়ছেন তারাবির নামাজ পড়ে সালাম ফিরাইছেন, সালাম ফিরানোর পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে একবার দুরূদ শরীফ পড়ে দাঁড়িয়ে যাবেন, অথবা আস্তাগফিরুল্লাহ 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 পড়ে দাঁড়িয়ে যাবেন, আপনার ইচ্ছা। দুরূদ শরীফ পড়লেও পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেও পারেন, এটা আপনার ইচ্ছা। আচ্ছা, তারাবি নামাজের চার রাকাত পর পর একটি বিশেষ দোয়া পড়তে হয়। এই দোয়াটি যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ ছোট দোয়া আছে, সেই দোয়াটি পড়লেও চলবে। তবে এই দোয়াটার অর্থটা অনেক সুন্দর। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়। যদি পারেন তারাবির নামাজের চার রাকাত পর পর চার রাকাত পর পর চার রাকাত পর পর এই দোয়াটি পড়বেন। আমি আপনাদেরকে একটিবার বলে দিচ্ছি দোয়াটা, আমার সঙ্গে আপনারাও বলুন, না হয় শুনুন কত সুন্দর দোয়াটি, আল্লাহ খুশি হবে আপনি পাঠ করলে, এত সুন্দর অর্থটা। তারপরে ছোট দোয়াটা বলে দেব না পারলে। এভাবে চার রাকাত পর পর দোয়াটা পড়তে হয়, পড়ুন। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। এটা দ্রুত পাঠ করে আর কি যারা পারে এভাবে। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। যদি আপনি এই দোয়াটি না পারেন চার রাকাত পর পর, তাহলে আপনি এই ছোট দোয়াটি পড়লেও চলবে, কোনো সমস্যা নাই, সোয়াব আপনার একই থাকবে। এই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে যদি আপনি দোয়াটিও না পারেন তাহলে সহজভাবেও দোয়াটি পড়তে পারেন, এভাবে পড়লেও চলবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এভাবে পড়লেও হয়ে যাবে। আপনি দুই তিনবার দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। হ্যাঁ, আচ্ছা, তারাবি নামাজের শেষে যে মুনাজাত করতে হয়, যদি আপনি মুনাজাতের দোয়া পারেন তাহলে মুনাজাতটা করবেন সুন্দর করে, যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ একটি মুনাজাতের দোয়া আছে, ওই মুনাজাতের দোয়াটিও আমি বলে দেব আপনাদেরকে, ওই দোয়াটি মুনাজাতের মধ্যে পড়লেই চলবে, কোনো সমস্যা নেই, আপনার তারাবির নামাজের মুনাজাত হয়ে যাবে। আমি সহজ দোয়াটিও বলে দেব, কিন্তু মুনাজাতের মধ্যে কোন দোয়াটি পড়তে হয় সেটি একটিবার পড়ুন, যদি পারেন এভাবে পড়বেন। পড়ুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজরনা মিনান নার, ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি আপনি এই মুনাজাতের দোয়াটি পারেন এভাবে ধরবেন, না পারলে একদম সহজ মুনাজাতের দোয়া আছে ওটা পড়বেন। কিভাবে? এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজের মুনাজাতের মধ্যে যে দোয়াটা পড়েন, যদি পারেন এটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর আরো যদি পারেন আরেকটা পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে পড়বেন। তারপর আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। আর যদি আপনি এটাও না পারেন, একদম সহজে মুনাজাত করতে পারেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে মুনাজাতের মধ্যে সূরা ফাতিহা, আলহামদু সূরাটা এভাবে পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে মুনাজাতের দোয়াটি পড়বেন ইনশাল্লাহ একদম সহজে। তারপরে তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন, তারপরে বসে আল্লাহর কাছে বাংলাতেও মুনাজাত করবেন বিতিরের নামাজ পড়ার পরে। আশা করি একদম সহজে আপনি তারাবির নামাজ, বিতিরের নামাজ, এশারের নামাজ কিভাবে একত্রিত আদায় করতে হয় বুঝতে পেরেছেন। তারাবির নামাজটা সহজেই পড়তে পারেন একদম। অন্যান্য নামাজ যেভাবে নিয়ত করে পড়েন, আপনি তারাবির নামাজের নিয়তটাও সুন্দর করে করতে হবে। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে সানা পড়বেন অন্যান্য নামাজের মতোই, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সুন্দর করে সূরা ফাতিহা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে পড়েন। তারপর সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়ে আর তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলাম তারা সূরা অথবা যে কোনো একটা সূরা পড়বেন, পড়ে রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক মতো অন্যান্য নামাজের মতোই দিবেন, দুই সেজদা করে সুন্দর করে আবার দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্যে। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন, পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরা অথবা যে কোনো একটা সূরা পড়লে চলে। সূরাটা পড়া রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা পড়ে সালাম ফিরাবেন। আশা করি বুঝতে পেরেছেন।